আসলে আমাদের বাংলাদেশ ইমার্জিং টিম এবং সাউথ আফ্রিকা ইমার্জিং টিমের যে খেলা চলছে, ওয়ানডে সিরিজটা চলছে, বেসিক্যালি দুটা ওয়ানডে হয়ে গেল। প্রথম ম্যাচটা আমরা জিতেছিলাম, আজকের ম্যাচটা আমরা 10 রানে হেরেছি। এই ম্যাচগুলো দেখে আপনারা কিভাবে চিন্তা করছেন আমি জানি না, তবে আমার কাছে কিন্তু খুব ভালো লেগেছে। 300 রানের খেলা, সবচেয়ে বড় যে বিষয়টা 300 রানের খেলা হচ্ছে, সেটা চেজ দেখছি আমরা, চেজের চেষ্টা দেখছি। প্রথম ম্যাচটা আমরা 301 রান চেজ করে জিতেছি, আজকের ম্যাচটা আমরা 332 চেজ করতে যেয়ে মাত্র 10 রানে হেরেছি। যে ইন্টেন্ট, যে অ্যাপ্রোচে আমাদের দল খেলছে, নিশ্চিতভাবে সেটা প্রশংসা করার মতো। সাধারণত আমরা 300 রান চেস করে জেতার অভ্যাস খুব বেশি নেই, তার সঙ্গে যদি যোগ করি বিদেশি দলের এগেনস্টে জেতা, সেটা তো আরোই নেই। তো সেখান থেকে নিশ্চিতভাবে তাদের যেই অ্যাপ্রোচ নিয়ে খেলছে সেটা প্রশংসা করতেই হবে, কারণ খুব ভালো একটা উইকেটে খেলা হচ্ছে, যে উইকেটে আমরা আসলে ওয়ানডে ক্রিকেট খেলতে চাই এবং আমাদের ক্রিকেট ডেভেলপমেন্টের জন্য আমরা বারবার বলে আসছি এই ধরনের উইকেটে কিন্তু খেলা দরকার, যেখানে বড় রান হবে, বড় রান চেজ হবে, বলাররা বড় রানটা কিভাবে আটকাবে সেখানে তাদের পারদর্শিতা দেখাতে হবে, পাশাপাশি তাদের ভেরিয়েশন শিখতে হবে। সো এই ধরনের চ্যালেঞ্জিং উইকেটে ওয়ানডে ক্রিকেটটা খেললে আমাদের ডেভেলপমেন্টটা হবে। এই দুটো ম্যাচ দেখে নিশ্চিতভাবে আজকের ম্যাচটা একটু আলাদাভাবে আলোচনায় আনতেই হয়, because আকবরের ইনিংসটার জন্য 131 রানের যে ইনিংসটা খেলেছে, ইনিশিয়ালি আমরা একটা শুরু পেয়েছিলাম, জিশান একটা 50 রান ইনিংস খেলেছে, তারপরে কিন্তু মাঝখানে আকবর যেভাবে দায়িত্ব নিয়ে ব্যাটিংটা করেছে, ম্যাচটাকে একদম শেষের দিকে নিয়ে গিয়েছিল। আনফরচুনেটলি ফিনিশ করতে পারেনি, বাট তারপরও আকবরের কিন্তু ডিপিএল আমরা দেখেছি খুব একটা ভালো সময় যাচ্ছিল না। সেখান থেকে এই পরপর দুটো ম্যাচে তার কন্ট্রিবিউশনটা নিশ্চিতভাবেই তার ফর্মটাকে ফিরিয়ে এনেছে, সেই ধরনের চিন্তা করা যায়। আমরা জানি যে এই টিমে সিমিলার পজিশনে দুজন ব্যাটসম্যান রয়েছে, অঙ্কন এবং সোহান, দুজন উইকেট কিপার ব্যাটসম্যান, দুজন যথেষ্ট ভালো খেলছে ডোমেস্টিক ক্রিকেট, পাশাপাশি এই টিমের হয়ে দুজনই 100 করেছে ওয়ানডে ম্যাচে। সেখানে আকবরেরও এই যে ফিরে আসা বা রানে আসা, সেটা নিশ্চিতভাবে আমাদের জন্য পজিটিভ, যে আমাদের আপকামিং যে প্লেয়াররা রয়েছে বা রিপ্লেসমেন্ট যে চিন্তাটা নিয়ে আমরা খুব বেশি কনসার্ন, সেখানে বিদেশি দলের সঙ্গে এই ধরনের পারফরমেন্স গুলো আমাদেরকে একটা পজিটিভ হোপ দিচ্ছে। আমি যদি ইমার্জিং এর ম্যাচে আবার ফিরে আসি, প্রথম ম্যাচটা আমরা 301 রান চেস করে জিতেছি। টপ অর্ডার থেকে একটা চমৎকার কন্ট্রিবিউশন দরকার, যেটা করেছে রবিন। 87 রানে একটা ইনিংস খেলেছে, ম্যান অফ the match হয়েছে। তার চেয়ে বড় কথা, তার ওই ইনিংসটা যে প্রসেসে খেলেছে, প্রসেসটা আমার পছন্দ হয়েছে। ওয়ানডে ক্রিকেটে টপ অর্ডার একজন ব্যাটসম্যানকে কিন্তু এভাবে ইনিংস বিল্ড করে লম্বা করে নিতে হয়। স্বাভাবিকভাবেই আমরা একটা সময় একটু ধাক্কা খেয়েছি, একটু ব্যাকফুটে চলে গিয়েছিলাম, সেখানে সে আকবরের সেই 41 রানের ইনিংসটা সেটা কিন্তু আমাদের আবার ম্যাচে ফিরিয়ে এনেছে। তারপরে ফিনিশিং এ রাকিবুল এবং তোফায়েল যেভাবে ফিনিশ করলো, ওয়ানডে ক্রিকেটে এই ধরনের ফিনিশারই কিন্তু আমরা খুঁজে বেড়াই। সো প্রথম ম্যাচটা 301 রান চেস করে জেতার পিছনে নিশ্চিতভাবে আমাদের দলের প্রতিটা প্লেয়ারকে ক্রেডিট দিতে হবে। আজকের ম্যাচে আমরা কিন্তু সেই ধরনের একটা স্টেজে ছিলাম, আকবর ম্যাচটাকে ফিনিশ করতে পারলে হয়তো আমরা আজকে সিরিজটাই জিতে যেতাম। পরের দিকে রাব্বি, জীবন বা ওয়াসি তারা চেষ্টা করেছে, রাব্বি হয়তো এই ধরনের ম্যাচ জেতানোর এক্সপিরিয়েন্স তার রয়েছে, আমি কাছ থেকে দেখেছি, বাট আনফরচুনেটলি আজকে সেটা করতে পারিনি। শুভকামনা তো পরের ম্যাচের জন্য অবশ্যই থাকবে।
ওদিকে আবার এ টিমেও কিন্তু আমরা নিউজিল্যান্ড এ টিমের সঙ্গে 4 ডে ম্যাচ আজকে শুরু হয়েছে, যেখানে আমরা ওয়ান ডে সিরিজ অলরেডি 2-1 জিতে গিয়েছিলাম। আজকে 4 ডে ম্যাচটা কিন্তু আমরা চমৎকার বোলিং করেছি, খুব বড় রান তাদের করতে দিইনি, 8টা উইকেট নিয়ে নিয়েছি। সো সেখান থেকে পজিটিভ কিছু বিষয় কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমাদের এ টিম, ইমার্জিং টিম যেখানে খেলছে সেখানে স্বাভাবিকভাবে তারা আমাদের পাইপলাইনের প্লেয়ার বলেই আমরা বলে থাকি, যারা রিপ্লেসমেন্ট রোল করবে আমাদের ন্যাশনাল টিমের প্লেয়ারদেরকে, বা যে জায়গাগুলো তৈরি হয়েছে, গ্যাপগুলো তৈরি হয়েছে, সেখানে রিপ্লেস করার জন্য তারা প্রস্তুত হচ্ছে। সো এই ধরনের পারফরমেন্স নিশ্চিতভাবে আমাদের পজিটিভ হোপ দেখাতে পারে। রাজশাহীর উইকেট, এই উইকেটটাতে প্রশংসা করতেই হবে। আসলে আমরা যে ধরনের উইকেট ওয়ানডে খেলতে চাই, তাদের কিউরেটর থেকে শুরু করে যারা রয়েছে গ্রাউন্ডসে, ভেন্যুতে, আমি নিশ্চিতভাবে তাদের ধন্যবাদ দিতে চাই যে এই ধরনের উইকেটে আমরা আসলে খেলতে চাই। আপনাদেরকে thanks. আশা করছি থার্ড ওয়ানডে তো এই ধরনের একটা উইকেটে আমরা খেলতে পারবো। লাস্ট সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, দর্শক, যে দর্শক কিন্তু মাঠের প্রাণ। রাজশাহীতে সেই দর্শক আমরা দেখেছি। রাজশাহীর দর্শকরা কিন্তু এরকমই হয়। আমি তাদের প্রায় রাজশাহী যাওয়া হয়, because আমাদের HP camp, 19 camp বা আগে পরে বিভিন্ন সময় রাজশাহীতে যাওয়া হয়েছে। আমি জানি তারা আসলে খেলা দেখার জন্য উদ্গ্রীব হয়ে থাকে। এই সিরিজে তাদের সমাগমটা দেখেই বোঝা যাচ্ছে তারা অপেক্ষায় থাকে কখন এই ধরনের কোনো ইন্টারন্যাশনাল ইভেন্ট আসবে। সো দর্শকদেরকে আমি ধন্যবাদ দিতে চাই। আশা করি থার্ড ম্যাচেও আপনারা আসবেন এবং আমাদের দলের ছেলেদেরকে সাপোর্ট করবেন, এবং ইনশাল্লাহ আমরা ইমার্জিং দল এই সাউথ আফ্রিকার সঙ্গে সিরিজটা লাস্ট ম্যাচ জিতেই কনফার্ম করবো।